সালাহউদ্দিন রয়ের এজেন্ট, বিএনপির ফখরুল মোদির দোস্ত, হ্যাঁ, বিএনপির রিজভী মমতার লগে ক্লাস ফ্রেন্ড আছিল, এই লেখা আরম্ভ হয়ে যাবে। এইটা হলো সমস্যা আমাদের। কিন্তু অরিজিনাল জায়গায় যেখানে দরকার কথা বলার সেখানে আপনারা বলবেন না, সেগুলি নিয়ে প্রতিবাদ করবেন। আপনারা প্রতিবাদ করেন ভারতের সাথে সম্পর্ক কে রাখছে, ভারতের অনুরোধ কে রক্ষা করে, এই সরকার রক্ষা করে। সরকারকে প্রশ্ন করেন। এটা নিয়ে কালকে বিক্ষোভ করা উচিত ছিল, এটা নিয়ে একটা প্রতিবাদ করা উচিত ছিল, মানববন্ধন করা উচিত ছিল, যমুনা ঘেরাও করা উচিত ছিল। এখানে তো যান নাই, ওখানে যান নাই। ওখানে বলছে সে কথাটা দেখছি, উনি বলছে যে না, ভারতের কোনো চাপের মুখে আমরা এই ইলিশ ভারতকে দিচ্ছি না, বন্ধুত্ব সুলভ, তারা অনুরোধ করেছে সেই জন্য দিচ্ছে। এখন মাননীয় উপদেষ্টা আপনাকে এবং প্রধান উপদেষ্টাকে দৃষ্টি আকর্ষণ করছে। আমরাও তো ভারতের কাছে একটা অনুরোধ করছিলাম যে আমাগো দেশ থেকে পালাইয়া গেছে যে বেটিটা, এই বেটিটারে আমাকে ফেরত দেন, আমরা এই চিঠি দিছি না। তো ভারত কি এই চিঠি ভারত কি এই চিঠি ফলো করছে? ভারত কি হাসিনার আমার কাছে ফেরত দিছে? আমরা তো সুপারিশই করছিলাম। তো আপনার কাছে সুপারিশ করলে আপনি ইলিশ দিলেন। আমরা যখন সুপারিশ করলাম যে এই হাসিনার আমার কাছে ফেরত দেন, হাসিনার ওনারা ফেরত দিল না। তো সুপারিশ কি একতরফা হয় বলেন ভাই? একতরফা হয়? তা আমাদেরকে এগুলিও মানতে হয়। এখন এখানে প্রশ্ন করলেই বট বাহিনী হাজির হয়ে যাবে, যুদ্ধের ময়দানে চলে আসবে। কে হইছে? বিএনপি সালাহউদ্দিন রয়ের এজেন্ট, বিএনপির ফখরুল মোদির দোস্ত, হ্যাঁ, বিএনপির রিজভী মমতার লগে ক্লাস ফ্রেন্ড আছিল, এই লেখা আরম্ভ হয়ে যাবে। এইটা হলো সমস্যা আমাদের। কিন্তু অরিজিনাল জায়গায় যেখানে দরকার কথা বলার সেখানে আপনারা বলবেন না, সেগুলি নিয়ে প্রতিবাদ করবেন। আপনারা প্রতিবাদ করেন ভারতের সাথে সম্পর্ক কে রাখছে, ভারতের অনুরোধ কে রক্ষা করে, এই সরকার রক্ষা করে। সরকারকে প্রশ্ন করেন। এটা নিয়ে কালকে বিক্ষোভ করা উচিত ছিল, এটা নিয়ে একটা প্রতিবাদ করা উচিত ছিল, মানববন্ধন করা উচিত ছিল, যমুনা ঘেরাও করা উচিত ছিল। এখানে তো যান নাই, ওখানে যান নাই, ওখানে যান নাই কেন? শুনেন না, হাসি তো আমাকে রাজনীতিবিদ বললেন নাকি ছেঁচা না খাইলে হোশ হয় না। রাজনীতিবিদরা ছেঁচা না খাইলে হোশ হয় না। ছেঁচা খাইতে খাইতে এটির সরম লজ্জা গেছে গা। পোলা পাই না কোন একটা ছেঁচা তেপা চাইছিল, আবার ছেঁচা খাওয়ানোর সময় হয়েছে। কেননা বেশি দিন ছেঁচা না খেলে রাজনীতিবিদরা সোজা থাকে না, এগুলির আবার ছেঁচা খাওয়ানোর সময় হয়েছে।
রাজনীতি করেন তো এ সমস্ত তর্ক বিতর্ক করেন না। দর্শক শ্রোতাদের কাছে আমরা অনুরোধ করব, দেশের জন্য প্যাট্রিয়ট হন। যারা এগুলি করতে চায় তাদেরকে প্রতিহত করেন, তাদের বিরুদ্ধে আন্দোলন গড়ে তোলেন। রাষ্ট্রটাকে নিয়ে যারা ছিনিমিনি খেলতে চায়, আপনি অ্যাজ এ সিটিজেন হিসাবে এই রাষ্ট্রের মালিক, আমি এই রাষ্ট্রের মালিক, আমারও কর্তব্য এবং দায়িত্ব আছে, আমাদেরকে প্রতিহত করতে হবে। রাজনীতিবিদদের কাছে কি আমরা গিনিপিগ? তারা ইচ্ছামতো আমাদেরকে ব্যবহার করবো আর আমরা ব্যবহৃত হব? এই সময় পার হয়ে গেছে। পৃথিবী এখন একটা অন্য মডেলে চলছে, আমরা তো এটা হতে দিব না। আজকে তো এই যে আপনারা বলছেন যে নেপালও আমাদের দেশের মতো অভ্যুত্থান হচ্ছে, নেপালের ছেলেরা তো ক্ষমা চাইছে, মাপ চাইছে, তারা আবার শিক্ষাঙ্গনে ফিরে গেছে, তাদেরকে মন্ত্রী অফার করতে চায়নি, সরকারের অংশ হয়নি, তারা একটা দল করে। যিনি তত্ত্বাবধায়ক সরকার হয়েছেন প্রথম, উনি প্রথম স্পিচেই তার দেশের সাধারণ নির্বাচনের ডেট ঘোষণা করেছে। আমরা কি এগুলি কোনোটাই করছি? আমরা কোনোটা ধারাবাহিকতা রক্ষা করছি? রক্ষা করি নাই বিধায়ী তো আজকে যে ইসলামী দলগুলি যেটা আপনি হেডিং দিচ্ছেন তারা রাস্তায় আসতেছে। যদি এই ধারাবাহিকতা রক্ষা হইতো তাহলে কি আপনার কেউ আন্দোলনে নামতো? নামতো না। দেশটাকে একটা অসহায়ত্বের মধ্যে নিক্ষিপ্ত করছেন। আমরা নিজেদের পায়ে নিজেরা কুড়াল মারছি। মনির ভাই, ইমরান ভাই, আমরা রাস্তায় নামতে হবে। আপনার দাবি, আপনার অধিকার আপনাকে আদায় করতে হবে। এ রাজনীতিবিদরা আপনার অধিকার আদায় করে দিবে না। ওরা ওদের স্বার্থ ছাড়া জনগণের স্বার্থ দেখে না। আমি একটা রাজনৈতিক দলের কর্মী, সেই হিসাবে আমি বললাম আপনাদের, বিলিভ ইট, বিশ্বাস করেন বাংলার জনগণ, দয়া করে আপনাদেরকে আমি বলছি, আপনারা আমরা আমাদের দাবি আদায় করার জন্য আমাদেরকে রাজপথে আসতে হবে। ওদের উপর বিশ্বাস রাখেন না, ওরা বিশ্বাস হন্তাকারী। এরা বারবার জনগণ বিশ্বাস করেছে এই রাজনীতিবিদদের, বারবার তারা বিশ্বাস ভঙ্গ করেছে। সেহেতু আমি অনুরোধ করব, দল কানা হইয়েন না, আপনারা সবাই দেশ কানা হন, রাষ্ট্রের পক্ষে কথা বলেন, দেশের পক্ষের কথা বলেন। আমার পরবর্তী প্রজন্ম সুখে শান্তিতে স্বাধীনতা সার্বভৌমত্ব অক্ষুণ্ণ রেখে একটা সমৃদ্ধ জাতি হিসাবে পৃথিবীর মানচিত্রে আমাদেরকে পৌঁছিয়ে দেওয়া আমাদের দায়িত্ব। আমরা তা না করে আমি একটা সাধারণ জনগণ, আরে আমি নিজে জানি ও হলো জামাতের রোকন, ওই যে আমাদের এখানে আসে আমাদের ওই যে আরেক ইয়ে ওই যে দর্শক মনির ভাই, উনি জামাত ইসলাম করে, জাহাঙ্গীর জামাত ইসলাম করে, আমি ভাই সাধারণ দর্শক। আরে ভাই মিথ্যা কথা বলেন কেন? আপনি দল বাদ দেন না ভাই, আপনি তো এজ এ মুসলমান এই মিথ্যার আশ্রয় নিয়ে আরেকজনকে আপনি গাইল করবেন। এই বয়স হয়ে গেছে 70-80 বছর, কবরে পাও চলে গেছে, আপনারও মিথ্যা কথা কোন শুনে আমার কাছে হাসি পায়। এগুলি করেন না, এগুলি থেকে বের হয়ে আসেন। কোন রাজনীতিবিদ আপনাকে কিছু দিবে না, এই জনগণকে কোন রাজনীতিবিদ কিচ্ছু দিবে না। আপনার আমার ভাই এগিয়ে চলে না, আমরা আছি আপনার সাথে, এই স্লোগানের জন্য, হ্যাঁ স্লোগানের জন্য আমাদেরকে ব্যবহার করে এই দালালি হইয়া, দলের দালাল হইয়া আইসা দর্শক সাইজা মানুষের লগে দুর্ব্যবহার করেন না।
জি, রনি ভাই শেষ পর্যায়ে আছি, শেষ করতে হবে।
এই বট বাহিনী, তোমাকে উদ্দেশ্যে বলি, এই দল তোমাদেরকে কিছুই করবে না মিয়া, চিনি মিয়া। আমার জীবনটা শেষ করছি মিয়া, শিক্ষা জীবন শেষ করছি, যৌবন শেষ করছি, বৃদ্ধা হয়ে এখন ঘরে পড়ে আছি। আমার চেয়ে বাস্তব মানুষ তুমি না। তোমাকে বয়স হয়েছে একজনের 20 বছর, 15 বছর, 13 বছর, 14 বছর, 18টা 20টা করে এই বট বা ইয়ে বানাইছো, লাইসেন্স বানাইছো, এগুলি দিয়ে মানুষের লোকে তর্কাতর্কি করো, গালাগালি করো। তোমার এই বাতাই না দিব মিয়া বিএনপি, তোমার বাদ দিব জামাতে ইসলাম, তোমার বাদ দিব এনসিপি, তোমার বাপের চিকিৎসা টাকা দিব মিয়া কোন রাজনৈতিক দল। তোমার মা অসুস্থ হয়ে ঘরে পড়ে রয়েছে, তোমার মার ওষুধ কিনে দিব কোন রাজনৈতিক দল। তোমাকে কষ্ট করে রিক্সা চালায়, অটো চালায়া, চাকরি করে ঘাম জড়ায়া যে টাকা, সে টাকা দিয়ে তোমার পরিবারকে মেনটেন করতে হবে। আর আয়া দলের পক্ষে হেনে মানুষের গালাগালি করে নিয়ে দোজকে যাইবা তুমি, দোজক চিনো, দোজকে যাইবা, এত সোজা না। সেই তো আমি সবাই অনুরোধ করব, কারো কোনো উস্কানিতে পড়বেন না। রাজনীতিবিদরা আপনাদের কোনো ভবিষ্যৎ গড়ে দিবেন, আপনাদের ভবিষ্যৎ আপনাদের গড়তে হবে। সেই তো আপনারা আপনাদেরকে নিয়ে পাবেন, কোনো উস্কানিতে আপনারা ফাঁদে পা দিবেন না। এরা উস্কাবে আপনাদেরকে, আপনাদের সমর্থন নিবে, আপনাদেরকে নিয়ে তারা তাদের স্বার্থ হাসিল করে চলে যাবে। আপনি আর আমি যেখানে ছিলাম সেখানেই থাকবো। সকলকে ধন্যবাদ।